হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমরা একটা বিশাল মার্কেটের ভিতরে ঢুকলাম। আসলে এই মার্কেটে একজন সেলিব্রিটি আছে, যিনি কিনা একটা জুতার শোরুম নিছেন। এখন হয়তো বুঝে গেছেন কে সেই সেলিব্রিটি। সে হচ্ছে আমাদের Lx shoes ভাই। তো তার শোরুমটা হচ্ছে দোতলায়। আমরা দোতলায় উঠে পড়লাম। ওটার একটু পশ্চিম পাশে এসে দেখি যে তার শোরুম। ভিতরে প্রবেশ করলাম এবং তাকে শোরুমের ভিতরে পেয়েও গেলাম। দেখি যে উনি তার ভক্তদের সাথে ছবি তুলতেছে। তো প্রথমে তার সাথে গিয়ে হ্যান্ডশেক করলাম, তার দোকানটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। তারপর ভালোই লাগলো, অনেক ভালো ভালো জুতা তুলছে, শু তুলছে। এই যে এদিক দিয়ে ওই দিক দিয়ে চতুর্দিক দিয়ে কিন্তু শুয়ে ভরা। মহিলাদেরও জুতা আছে, তেমনি পুরুষেরও ভালো কোয়ালিটির জুতা আছে। তো তার সাথে ছবি তোলা শেষই হচ্ছে না, মানুষ একটু পরে পরে আসতেই আছে। তো আমারও একটু দাঁড়াইতে হইল, কতক্ষণ দাঁড়ায় রইলাম, তারপর দুইটা ছবি তুললাম এবং দোকানটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম।
এই হচ্ছে দোকানটা, একটা ভিডিও করে ছবি।
অনেক ভালোই মাল তুলছে, ভালোই জিনিসপত্র তুলছে, জুতা ভালো ব্র্যান্ডের জুতা। আপনারা চাইলে আসতে পারেন, অনেক হাই কোয়ালিটির জুতা তুলছে কিন্তু Lx shoes। তো এখানে দুই নাম্বার জুতা তুললে তো হবে না, যেহেতু সে একটা ভাইরাল সেলিব্রিটি লোক, এখানে দুই নাম্বারই ব্যবসা চলবে না। তো সে সব ভালো ভালো জুতা তুলছে। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চান্দনা চৌরাস্তা, আপনারা যেটাই বলেন। এটা হচ্ছে অনুপম মার্কেট, দ্বিতীয় তলায়, একদম পশ্চিম পাশে। আপনারা আসলে অলওয়েজ সবুজ বাইকে পেয়ে যাবেন। আর হচ্ছে যে এই এখানে কম দামে অনেক ভালো ভালো মানের জুতা পাবেন। সো দেখেন সে একটা ব্যানার টাঙ্গাইতেছিল, ওইটা সবাই দেখতেছে, আমরা কিছুক্ষণ দেখলাম। এই যে Lx shoes।